জেলেদের মাছ ধরার জালে ধরা পড়ল দৈত্যাকার সাবমেরিন। আশ্চর্যের ব্যাপার হচ্ছে, এই সাবমেরিনটি হচ্ছে মার্কিন নৌবাহিনীর। সাবমেরিনের মাধ্যমে বিভিন্ন জায়গায় গুপ্তচর বৃত্তি করার ঘটনাটা একটা ওপেন সিক্রেট। এবার সেই ঘটনাতে নতুন পারদ যুক্ত করল নরওয়ের এই ঘটনাটি। মূলত চলতি সপ্তাহে মাছ ধরার জন্য সমুদ্রে আসে কয়েকজন জেলে। সমুদ্রের পানিতে জাল ফেলে যথারীতি মাছের খোঁজ করতে থাকে তারা। তবে এক পর্যায়ে জালে বিশালাকার কোনো কিছুর অস্তিত্ব অনুভব করেন জেলেরা। তারা মনে করেন হয়তো জালে বড় কোনো মাছ ধরা পড়েছে, কিন্তু জাল থেকে তারা যা আবিষ্কার করেন তা ছিল রীতিমতো কল্পনাতীত। জেলেরা দেখতে পান পানির নিচ থেকে একটি সাবমেরিন তাদের জালে আটকা পড়েছে। এই ঘটনার পর কোস্টগার্ড সেখানে আসে এবং জালের ভেতরে থেকে সাবমেরিনটিকে উদ্ধার করে। অত্যাশ্চর্য এই ঘটনাটি ঘটেছে নরওয়ের ট্রমস উপকূলে। এই এলাকায় হালিবুট নামের এক বিশাল মাছের দেখা পাওয়া যায়। এই মাছের ওজন হয় প্রায় দুইশো থেকে তিনশো কেজি পর্যন্ত। প্রাথমিকভাবে জেলেরা ভেবেছিলেন দৈত্যাকৃতির এই মাছই হয়তো তাদের জালে ধরা দিয়েছে। সাবমেরিনটিকে দেখে জেলেরা ঘাবড়ে গেলেও পরবর্তীতে কোস্টগার্ড এসে বিষয়টিকে সামাল দেয়। মাছের জালে আটকা পড়া মার্কিন সাবমেরিনটির নাম ইউএসএস ভার্সেনিয়া। পারমাণবিক শক্তিচালিত এই সাবমেরিনটি দৈর্ঘ্য প্রায় তিনশো সাতাত্তর ফুট লম্বা, এর ওজনও প্রায় সাত হাজার আটশো টনের কাছাকাছি। মূলত এটি নরওয়েজিয়ান কোস্টগার্ড জাহাজের সঙ্গে বন্দরের দিকে এগিয়ে যাচ্ছিল এটি। তবে এক পর্যায়ে জেলেদের জালের সঙ্গে পেঁচিয়ে যায় এই ডুবোযানটি। প্রায় দুই নটিক্যাল মাইল দূরত্ব পর্যন্ত সাবমেরিনটি জেলেদের জাল টেনে নিয়ে যায়, ফলে তাদের জালও অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। নরওয়ের সংবাদ মাধ্যম এনআরকে নিউজের বরাতে জানা যায়, হারাল্ড এনগেন নামক এক জেলে নরওয়ের পশ্চিম উপকূলের একটি গ্রামে হালিবুট সরবরাহ করছিলেন। তখন তার কাছে একটি বার্তা আসে যে একটি মার্কিন সাবমেরিন ভূপৃষ্ঠের নিকট দিয়ে যাওয়ার সময় জালে আটকে পড়েছে এবং সেটি নৌকাটিকে সমুদ্রে টেনে নিয়ে যাচ্ছে। এনগেন বলেন, আমি মাছ ধরার জালের উপর দিয়ে যাত্রা করা অন্যান্য জাহাজের কথা শুনেছি, তবে এই অঞ্চলে এর আগে কখনোই সাবমেরিনের দেখা পাওয়া যায়নি। মার্কিন নৌবহনের মুখপাত্র লেফটেন্যান্ট পিয়ারসন হকিন্স জানান, এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। মূলত কি ঘটনা ঘটেছিল তা খতিয়ে দেখছে নৌবাহিনী। এর পাশাপাশি এ ঘটনায় জেলেদের ক্ষয়প্রাপ্ত জালের জন্য ক্ষতিপূরণ দেওয়া হবে বলে ইঙ্গিত দিয়েছে নরওয়ের কোস্টগার্ড ও মার্কিন নৌবাহিনী উভয়ই। এর আগেও উনিশশো নিরানব্বই সালে ইউরোপের আরেক দেশ স্কটল্যান্ডে মাছ ধরার নৌকার জালে ব্রিটিশ নৌবাহিনীর রয়্যাল নেভি আটকে পড়ার ঘটনা ঘটে। তবে সেটি ছিল আরও ভয়াবহ ও মর্মান্তিক দুর্ঘটনা। সে সময় ব্রিটেনের রয়্যাল নেভির সাবমেরিন H M S unseen স্কটল্যান্ডের উপকূলে মাছ ধরার নৌকার জালে আটকে পড়ে। এর ফলে নৌকাটি ডুবে যায় এবং নৌকায় থাকা চারজন ব্যক্তি মারাও যায়। মর্মান্তিক এই দুর্ঘটনাটি সে সময় বেশ সাড়াও ফেলেছিল। এইচ এম এস আনসিন সাবমেরিনটি ছিল একটি অস্ত্রবাহী নিউক্লিয়ার সাবমেরিন। এই দুর্ঘটনার পর ব্রিটিশ নেভি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তদন্ত চালায় এবং নৌকা নিরাপত্তা ব্যবস্থার উন্নতির জন্য বেশ কিছু পদক্ষেপ নেয়। এবার দেখার পালা এই দুর্ঘটনার পর আমেরিকার পদক্ষেপ ঠিক কি হয়।